আমার বাসুরের ঘরের মেয়ে নাতিন, আমার নাতিন হয়। তো আজকে ওর জন্মদিন। তো কালকে রাত্রে নয়টায় আমি ওর জন্মদিনে গেলাম। তো তেমন কিছু সাজুগুজু করি না। তো নাতিনটারও শরীরটা খুব খারাপ, তো ওর জ্বর এবং ঠান্ডা ঠান্ডা হয়েছে, এর জন্য ওকে খুব মানে আদর করে ভালোবাসা দিয়ে ওকে সাজানো হচ্ছে। ওর মা ওকে সাজাচ্ছে। ওর মাকে দেখে মনে হচ্ছে দিন দিন ওর মা অনেক শুকিয়ে গেছে। তো আমার বাসুরের মেয়েটা খুব শুকিয়ে গেছে। তো নাতিনটাকে ভীষণ বড় হয়ে গেছে, ভীষণ মিস করি। নাতিনটা সত্যি খুব ভালো, মানে খুব হাসি খুশি, কিন্তু ওর শরীরটা খুব খারাপ বলে মানে ও কোনো ওর শরীরে মানে মানে কোনো ফিলিংস আসছে না। এবং তারপরে ওর শরীরের জুড়ে এবং আনন্দে সবাইকে দেখে ওর খুব মানে ইয়ে করতেছে। তো এখানে আমার নাতিনের জন্মদিন আজকে প্রথম, ওর এক বছর হলো জন্মদিনে। তো আমার নাতিন দেখো কি সুন্দর করে সাজিয়েছে ওকে, মানে ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা করেছে, তো আত্মীয় স্বজন নিয়ে, তেমন কোনো ইয়ে করে না। তো এইটা হলো আমার ভাসুরের ছেলের ঘরের ছেলে, দুইটাই ভাসুরের ছেলের ঘরের নাতিন, আমার নাতিন হয়। তো আমার সাথে কি দুষ্টামি এবং কি ফায়ার করছে বলার বাইরে। তো ভীষণ মস্তানগিরি করতেছে এটা ভাসুরের ছেলের বউ। তো ওরা খুব নাচতেছে, ওইদিকেও মানে খুব শীত পড়ে যাচ্ছে, খুব রাত্র হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে সবাই এ করতেছে। আর এদিকে ভিডিও ম্যান ভিডিও করতেছে, আর ওরা তো আনন্দে আত্মহারা। তো ও একদম নির্জুরি হয়ে রয়েছে বোনটা আমার, নাতিনটা। তো নাতিনের দাদুটা মানে খুব দুষ্টামি করতেছে ওর সাথে। মানে দুষ্টামি করার মানে হলো যেন ওর ভিডিওটা ভালো করে করা যায় এবং সুন্দর হয়। এবং ওর বাবা ওকে গান শোনাচ্ছে, ওই যে কি গান যেন বলে, একটা শাহরুখ খানের আর কোয়েল মল্লিকের গানটা ছিল যে, তো কোয়েল মল্লিক না সরি, এটা কার গান যেন ছিল, ওই যে বুকটা, সত্যি আমার গানটা মনে পড়তেছে না। তো ওকে গান শুনিয়ে শুনিয়ে ওকে মানে ভিডিওটা করানো হচ্ছে। তো ওর মা ওকে দাঁড় করিয়ে তারপর খুব সুন্দর দুই এক জোড়া জুতা কিনেছে তার জন্য। জুতাগুলো খুব সুন্দর হয়েছে এবং খুব মানে ও আতঙ্ক হয়ে গেছে ওর মানে ও দেখে। ও ওকে গানটা শোনানো হচ্ছে, দুষ্ট কোকিল ডাকে রে কুক কুক কুক। ওই গানটা শুনলে ও খুব নাচে। তো ফ্যামিলিগত ওরা ফ্যামিলি সবাই না কেকটা কাটবে এখন। তো আমাকেও বলছে, তো আমার ভিডিওটা করা হয় নাই। তো দেখো কি সুন্দর করে কেকটা কাটা হয়েছে। তো ও মানে সবার দিকে তাকাচ্ছে, দেখছে, তো ভীষণ ভালো লাগছে। ওর ও ডেকোরেশনটা কিন্তু ওর বাবাই করেছে। ডেকোরেশনটা খুব খুব সুন্দর হয়েছে। ডেকোরেশনটা মানে সিম্পলের মধ্যে করেছে, ডেকোরেশনটা ভীষণ ভালো হয়েছে। তো সবাই এদিকে কেক কাটা দেখেছে। তো দুঃখের বিষয়, আমার নিরামিষ ছিল বলে আমি কেক টেক কিছুই খেতে পারি নাই। তারপর মানে আমার খুব খুবই খারাপ লাগছে। তারপর এখানে আমার বাসুরের বাসুরের ছেলের বউরা সবাই একসাথে ওকে নিয়ে ভিডিও করছে। তো আমার নাতিনের ফাইনালি কেকটা এসে গেল। তো আমার একটা যা আমার এই কেকটা বানায় মানে ওকে বানাইছে। তো কেকটা ভীষণ সুন্দর হয়েছে এবং খুব কিউট হয়েছে, কেকটা ভালোই হয়েছে।
মানে পুরো পরীর মতন। তো ও আমার নাতিন এই ছবিটা দেখলে পরীর মতন মনে হয়, এর জন্য আমার নাতিনের সামনে এই ছবিটা বারবার তুলে নিয়ে আসছে। তো ওর বাবাও এখানে নিয়ে বসে আছে কেকের সামনে, তারপর যাতে কেকটা কাটতে পারে এর জন্য নাতিনকে খুব আকর্ষণ করতেছে। তো আমার বাসুরের মেয়ে তাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে কেক কাটা প্রায় শেষ, এখানে খানা পিনা তো আমরা খাই না, অনেক রাত্র হয়ে গেছে, খাবার নিয়ে চলে আসলাম। তো ভালো থেকো, টাটা।